আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমি ভিডিওটা অনেক দিন পর শুরু করলাম। আসলে শরীরটা অনেক খারাপ ছিল, আর বিশেষ করে ঈদ সামনে, কেনাকাটা থাকে, সংসারে আরও অনেক ধরনের কাজ থাকে, ওইভাবে ভিডিও করতে পারি না। আমি গত ভিডিওতে দেখেছেন আমার বাবার বাড়ি ছিলাম, আমি আসার পর কিন্তু এই ভিডিওটা করেছিলাম, আমার সারা হয় নাই। আর এটা হচ্ছে দেখুন, আমি বাসায় ছিলাম, তারপর আমার ভাসুরের পুকুরে মাছ ধরছে, ওইখান থেকে আমাকে রাতে আসার জন্য বলছিল, আমি আসি নাই, কারণ কি রাতের বেলা ইফতার করার পর অনেক খারাপ লাগে, সেজন্য আর আসা হয় নাই। আর আমি সকালবেলা দেখুন আসছি কিন্তু রিক্সা করে, দেখছেন এটা আমি আমাদের বাসা থেকে আমার শ্বশুর বাড়ি আসতেছিলাম। আসার পর আমি শুধু বোরখাটা খোলার সুযোগ পাইনি ভালো মতো, আমি যে ভিডিও করব বা ওই সময় আমি একটা বল মাছ দেখে আমার পুরা মাথায় মনে হয় ধইরা গেছে, যেটা সত্যি কথা। আমি ওইভাবে মাছ কাটতে পারি না, আমার শাশুড়ির হাতে ব্যথা। আমি যে কত কষ্ট করে এই মাছগুলো কেটেছি আমারটা আমিই জানি। আসলে আমার কাজের লোক যে কেটে দেবে তাকেও বললে হবে না, কারণ সে শুধু আমার কাজ তো করে না, আরও অনেক বাসায় কাজ করে। আর এই ছোট ছোট মাছ কি কাটতে চায় না। আর আজকে হচ্ছে কি যে ফ্রিজে রাখলে কিন্তু মাছ বেশি একটা ভালো লাগে না, তার জন্য আমার হাজব্যান্ডে গুঁড়া মাছ পছন্দ করে, তার জন্য গুঁড়া মাছ রান্না করেছি। আর ছোট ছোট তেলাপিয়া মাছ আছে, ওইগুলোর সাথে সরপুঁটি মাছও আছে, ওইগুলা রান্না করলাম। আর হচ্ছে আভা পুঁটি মাছ ভাজা অনেক পছন্দ করে, তার জন্য ওর জন্য পুঁটি মাছ ভাজলাম। আর আজকে যেহেতু ধরেছে সেজন্যই আজকে একটু বেশি রান্না করলাম। আর আমার ফ্রিজও জায়গা নেই, যেটা সত্যি কথা। আমি চাই যে তাড়াতাড়ি বেশি বেশি করে রান্না করে শেষ হয়ে যায়। আর এত কষ্ট লাগছে আজকে মাছ কাটতে গিয়ে, আর বিশেষ করে রোজা তো, আর আমার মাছের গন্ধ এমনিতেই শোয় না, আমি খুবই অবস্থা খারাপ, কি করব। আমাকে সে সকালবেলা থেকেই ফোন দিয়ে অস্থির আভার বাবা আমাকে আসার জন্য পাগল করে ফেলছে। আমি ভাবছিলাম কি আসবো না, না আসলেও এতগুলো মাছ কিভাবে কি করব। আসলে আর যার যারটা সেই ভালো জানে, ঠিক না? যেমন আমার মাছ কে কে কোথায় রাখবে, ঠিক না, যেহেতু কাটাকাটি নাই, কিছু করার নাই। আমি এসে এগুলা কিন্তু ভালো মতো পরিষ্কার করে ফ্রিজে রেখেছি যে এখন আমি নামাবো আর রান্না করব। আর এই তো এইখানে আমি আজকে লতি রান্না করব, লতিটা খালি রান্না করব। আর হচ্ছে লাউ শাক না, ওটা হচ্ছে কুমড়া শাক, আমি ভুইলা যাই আর কি। লাউ শাক কুমড়া শাক কিন্তু অনেকটাই একরকম লাগে, কিন্তু লাউ শাকটা বেশি মজা। লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর লতিটা এইভাবেই রান্না করি আমি। খালি লতি রান্না করলেও বিশ্বাস করবেন কিনা জানি না, আমার লতি অনেক মজা হয় রান্না। আর কিছু হোক না হোক জানি না, মজা ওইরকম হয় কিনা জানি না, কিন্তু লতি রান্নাটা মজা হয়। আমি ইলিশ মাছ বা চিংড়ি মাছ কিছু দেই না, শুধু রান্না করলে অনেক মজা হয়। আর চিংড়ি মাছ ইলিশ মাছ দিলেও মজা হয়। আজকে চিংড়ি মাছ ছিল, দেই নাই, যেহেতু শাকে দিব দেখা। আর হচ্ছে ইলিশ মাছ ছিল না, আর লতি তো এমনিতেই অ্যালার্জি, আর দুইটাই যদি চিংড়ি মাছ থাকে আবার পাপা আবার খাবে না, এক স্টাইলে দুই রকম খাবার খেতে চায় না। এই তো আমার লতি কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে, একটুখানি সিদ্ধ করলেই হয়ে যাবে, তাই আমি ঢেকে দিলাম। আর এই তো দেখুন আমি একটু ধনিয়া পাতা ছিল সেজন্য দিয়ে এখন নামিয়ে ফেলবো, হয়ে গেছে অনেকটাই। এইভাবে লতি রান্না করে দেখবেন অনেক মজা হয়, কিছুই দেওয়া লাগবে না। কিন্তু রান্নার আগে এটা একটু ভাজবেন, এটা অনেকেই জানেন না, আবার অনেকেও জানে, কিন্তু আমি লতি রান্না করার আগে একটু ভেজে নেই, তাহলে গলা ধরে না আর এমনিতে অনেক মজা হয়। আর এটা হচ্ছে কুমড়া শাক, আমি কিন্তু বারবার লাউ শাক বলে ফেলি, কেউ আবার কিছু মনে করবেন আমি ভুলে যাই আর কি। আর এই তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব, লাউ শাকটা মশলা কষিয়ে নিব, তারপর হচ্ছে চিংড়ি মাছ দিব, তারপর শাকটা দিয়ে দেবো। আসলে সবাই জানেন, এটা বলার কিছুই নেই। অনেক দিন পর ভিডিও দিলাম, কেমন হলো তা অবশ্যই জানাবেন। আর নেক্সটে আমার ভিডিও কিন্তু আসবে হচ্ছে আমি কি কি শপিং করলাম এ নিয়ে একটু ভিডিও বানাবো, অবশ্যই আপনারা দেখবেন আর দেখে অবশ্যই জানাবেন সব কিছু। অনেক কষ্ট করে ভিডিও করে আপনারা দেখলে অনেক ভালো লাগে, আর বিশেষ করে আমাকে কেউ কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে। আর এই তো রান্না বাড়া শেষ করে আমি কিন্তু রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি। আর বেশি ইফতারের সময় নাই, সেজন্য আমি হচ্ছে ভাত রাইস কুকারে দিয়ে দিয়েছি। আর আজকে ইফতারি খুব হালকা পাতলা ছিল, কারণ মাছ করতে করতে আমার জীবন শেষ আজকে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।